300 টাকা মূলধন নিয়ে 20 বছর আগে পিয়াজু বিক্রি শুরু করেছিলেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মাসুদ খান। সন্ধ্যা হয়ে এসেছে আর সেই সাথে বৃষ্টিও পড়ছে। এরই মাঝে তার দোকানে গিয়ে দেখলাম সুস্বাদু পিয়াজু কেনার জন্য চারপাশে লোকজন ভিড় করে আছে। এভাবে একের পর এক ঝুড়ি ভর্তি পিয়াজু আনা হচ্ছে আর এক নিমেষেই বিক্রি হয়ে যাচ্ছে। শুরুতে 2 টাকা দামের পিয়াজু বিক্রি করলেও বর্তমানে তার দোকানের অধিকাংশ ক্রেতারা এখন কেজি হিসেবেই পিয়াজু কিনে থাকেন। তার এই পিয়াজুর সুনাম ছড়িয়ে পড়েছে গাজীপুর সহ সারা দেশে।
হিউজ পেঁয়াজি, মাসুদ ভাইয়ের বিখ্যাত পেঁয়াজি, কালিয়াকৈরের
দেশি পেঁয়াজ, ডাল, সামান্য ময়দা, মশলা আর উন্নত মানের তেলে ভাজায় সুস্বাদু হয় এই পিয়াজু।
বিখ্যাত পেঁয়াজি সারা দেশে।
শুরুতে নিজেই দোকান পরিচালনা করলেও বর্তমানে তার দোকানে রয়েছে প্রায় 32 জন স্টাফ। রমজান মাসে তিনি পেঁয়াজুর পাশাপাশি বেগুনি সহ অন্যান্য ইফতার আইটেম বিক্রি করেন। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এই সুস্বাদু পেঁয়াজুর স্বাদ নিতে। পেঁয়াজু বিক্রি করেই মাসুদ খান আজ স্বাবলম্বী।
এখানে দেখতে পাচ্ছি অনেক বড় কড়াইয়ে একসাথে অনেকগুলো পিয়াজু ভাজা হচ্ছে। বন্ধুরা, সত্যি অসাধারণ।
সরি,
হ্যাঁ, thank you Masud ভাই। জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে।
চ্যানেলে তুললে লাইন সব চ্যানেলে তুললে লাইন আমরা কি এই যে আদা রসুন।
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।